আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে মেইনলি আলোচনা করব ৫০০ সোনালী সুপার হাইব্রিড মুরগি পালনে কত টাকা লাভ হতে পারে এবং কত টাকা খরচ হতে পারে সেই বিষয় নিয়ে। দয়া করে ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবেন। বর্তমান সময়ে সোনালী সুপার হাইব্রিড এ গ্রেডের মুরগির বাচ্চার দাম চলতেছে ৪০ টাকা পার পিস। এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সোনালী সুপার হাইব্রিড মুরগির এ গ্রেডের বাচ্চা। আমাদের প্রত্যেকটি বাচ্চাই খুব সুস্থ সবল এবং খুব চঞ্চল। এখন হিসাব করব ৫০০ সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চা পালনে কত টাকা খরচ হতে পারে। এ গ্রেডের সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চার দাম ৪০ টাকা পার পিস। সেই হিসাবে ৫০০ মুরগির বাচ্চার দাম আসে ৫০০ ইন্টু ৪০ ইকুয়াল টু ২০,০০০ টাকা। আমরা যারা সোনালী সুপার হাইব্রিড মুরগি পালন করে থাকি তারা হয়তো জানি খাদ্যের এফসিআর যদি ভালো হয় এবং ভালো কোম্পানির খাদ্য হয় তাহলে মুরগির ওজন খুব দ্রুত চলে আসবে। আর আমাদের সোনালী সুপার হাইব্রিড মুরগি ইনশাল্লাহ ৫৫ দিনে কেজি চলে আসে। ৫০ কেজি খাদ্যের বস্তার যদি প্রত্যেক বস্তার এফসিআর ১৯ থেকে ২০ কেজি হয় তাহলে সেই হিসাবে দেখা যায় ২.৫ কেজি খাদ্য খেয়ে প্রত্যেকটা মুরগি ১ কেজি চলে আসবে। সেই হিসাবে ৫০০ মুরগি খাদ্য খাবে 2.5 ইন্টু ৫০০ ইকুয়াল টু ১২৫০ কেজি। ১২৫০ কেজিকে যদি আমি বস্তায় রূপান্তর করি সেই হিসাবে দেখা যায় ২৫ বস্তা খাদ্য খাবে। আমি যেহেতু নারিশ কোম্পানির খাদ্য খাওয়াই, তো নারিশ কোম্পানির খাদ্যের বস্তার দাম ৩১০০ টাকা। তাহলে ২৫ বস্তা খাদ্যের দাম আসে ৩১০০ ইন্টু ২৫ ইকুয়াল টু ৭৭,৫০০ টাকা। সেই সাথে এখন আমি হিসাব করব বিদ্যুৎ বিল, লিটার খরচ এবং ব্রুডিং ওষুধ থেকে শুরু করে মুরগি বিক্রয়ের আগে পর্যন্ত যত ধরনের মেডিসিন লাগে টোটাল আমি ধরবো ১৫,০০০ টাকা। যদিও ১৫,০০০ টাকা লাগবে না, আশা করি ১১ থেকে ১২ হাজারের মধ্যে হয়ে যাবে। তাও আমি একটু বেশি পরিমাণে ধরবো যাতে যেন হিসাবে কোনো এদিক সেদিক না হয়। আর যারা মাচায় মুরগি পালন করে থাকেন তাদের ক্ষেত্রে আলাদা, তাদের ২ থেকে ৩ হাজার টাকা লিটার খরচটা সেভ হবে ৫০০ মুরগি পালন করার জন্য। তো যাই হোক, আমি সর্বোচ্চ যেটা হিসাব ১৫,০০০ টাকা ধরবো। তাহলে আমার সর্বমোট খরচ আসবে বাচ্চার দাম ২০,০০০ টাকা, সর্বমোট খাদ্য খরচ ৭৭,৫০০ টাকা এবং সেই সাথে অন্যান্য খরচের মধ্যে পড়ে বিদ্যুৎ বিল, লিটার খরচ এবং ভ্যাকসিন, মেডিসিন, টোটাল খরচ মিলে আসে ১৫,০০০ টাকা। বাচ্চা থেকে শুরু করে বিক্রয়ের আগে পর্যন্ত যতগুলো টাকা আমার হিসাব হলো সম্পূর্ণ আমি যদি হিসাব করি তাহলে আমার সর্বমোট খরচ হলো ১,১২,৫০০ টাকা। ২৫ বস্তা খাদ্যে আমার গড় এভারেজ ওজন আসবে ৫০০ কেজি। আমি ৫০০ কেজি ধরবো না, আমি এখানে ৪৭০ কেজি ধরবো। বর্তমান বাজার অনুযায়ী সোনালী সুপার হাইব্রিড মুরগির বাজার মূল্য 280 থেকে 300 টাকা কেজি। আমি এখানে 280 টাকা কেজি ধরবো। যদি 280 টাকা কেজি ধরি তাহলে আমার 470 কেজি বাজার মূল্য আসে। 280 ইন্টু 470 ইকুয়াল টু 1,31,600 টাকা। আমার সর্বমোট খরচ হয়েছিল 1,12,500 টাকা। আমি এখান থেকে যদি 1,31,600 টাকা থেকে যদি আমি 1,12,500 টাকা বাদ দিই তাহলে আমার সর্বমোট লাভ থাকবে 19,100 টাকা। যদি লিটার খরচ এবং অন্যান্য খরচ যদি কমানো যায় তাহলে দেখা যাবে লাভের অংশটা একটু বেশি থাকবে। যদি কেউ বেশি পরিমাণে মুরগি পালন করেন তাহলে তাদের লাভের হিসাব আলাদা থাকবে। যদি কেউ অল্প পরিমাণ মুরগি পালন করেন তাহলে তাদের লাভের হিসাব আলাদা। লাভ যদিও বেশি থাকবে, আমি সমস্ত খরচ হিসাব একটু বেশি বেশি করে ধরেছি, সেই হিসেবে বলা যায় 500 সোনালী সুপার হাইব্রিড মুরগি পালন করে মাসে 20 থেকে 25 হাজার টাকা লাভ করা সম্ভব এই বাজারে। যদি বাজার কিছুটা কম থাকে তাহলে লাভের পরিমাণটা কিছুটা কম হবে। তবে আশা করা যায় সোনালী সুপার হাইব্রিড মুরগি পালনে যদি মুরগির কোনো বড় ধরনের ক্ষয়ক্ষতি না হয় তাহলে লসের সম্ভাবনা নাই বললেই চলে। আপনাদের যাদের বাচ্চা লাগবে দয়া করে স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে পাবেন সোনালী জাতীয় সকল মুরগির বাচ্চা, যেমন সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চা, দেশি মুরগির বাচ্চা, সেই সাথে পাবেন অরিজিনাল মাল্টিকালার টাইগার মুরগির বাচ্চা। আমাদের প্রত্যেকটি টাইগার মুরগির বাচ্চার ওজন হবে 40 গ্রাম প্লাস। অবশ্যই বাচ্চাটি আপনারা মেপে দেখে তারপর বাচ্চা নিতে পারেন, কোনো সমস্যা নেই। এছাড়াও যদি কেউ চান আমার কাছ থেকে কোয়েল পাখির বাচ্চা কিনবেন, আমার কাছ থেকে এই গ্রেডের কোয়েল পাখির বাচ্চা কিনতে পারবেন। এবং তাছাড়াও বোর্ডিং কমপ্লিট এবং 25 থেকে 30 দিন বয়সী মহিলা কোয়েল পাখির বাচ্চাটি নিতে পারবেন। মহিলা কোয়েল পাখির বাচ্চাটি এখন যদিও একটু ক্রাইসিস চলতেছে, তো আমাকে কিছুদিন সময় দিলে ইনশাল্লাহ আমি মহিলা কোয়েল পাখির বাচ্চাটি দিতে পারবো। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।